আসসালামু আলাইকুম। সুন্দর একটি বেডরুম সেট দেখাবো। যারা ম্যাচিং করা ফার্নিচার নিতে যাচ্ছেন সেগুন কাঠের মধ্যে, তাদের জন্য আজকে ভিডিওটা খুব বেস্ট হবে। কারণ হচ্ছে খুব সুন্দর খাটের সাথে ম্যাচিং করে আলমিরা, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব আমাদের থেকে নিতে পারবেন, সাথে সাইড বক্সও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফোম কাটিং ডিজাইন, যে ডিজাইনটা আমরা সর্বপ্রথম বাংলাদেশে 2018 সালে আমরা এই ফার্নিচারের কাঠের ডিজাইনের মধ্যে ফোম কাটিং ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছিল। এর আগে ছিল কি আপনার লেদারের মধ্য দিয়ে কাঠটা দিত উপরে আপনার 3 ইঞ্চি, আর বডিটা দিত 1 ইঞ্চি কাঠ, তার উপরে ফোম দিয়ে লেদার দিয়ে করতো। তো আমরা সর্বপ্রথম 2018 সালে অনলাইনের মাধ্যমে কিন্তু আমরা এই পরিচিতিটা পেয়েছি, যেটা হচ্ছে আমরা সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে ফোম কাটিং ডিজাইনটা দিয়ে তারপরে গোলাপ ফুল দিয়ে সুন্দর করে উঠানোর চেষ্টা করা হয়েছে। তো ফোম কাটিং ডিজাইনে আমাদের কাছে আরো অসংখ্য ফার্নিচার পাবেন। আমাদের YouTube channel, Facebook page, Instagram channel, TikTok channel visit করলে তখন দেখতে পারবেন যে আমরা কত আগে থেকে আমরা ফোম কাটিং ডিজাইনের এই ফার্নিচারগুলো, বেডরুম সেটগুলো বলেন, যে কোনো ফার্নিচার তৈরি করে আসছি। তো বরাবর মতো আমাদের এক সম্মানিত কাস্টমার, যিনি আমাদের চট্টগ্রামে থাকেন, যিনি চট্টগ্রামে আমাদের পুলিশ কর্মকর্তা, সরকারি কর্মকর্তা, উনি ওনার পছন্দের ডিজাইন উনি আমাদেরকে দিয়েছেন। তো ওনার পছন্দের ডিজাইন অনুযায়ী আমরা ফোম কাটিং ডিজাইনের আদলে পুরো বেডরুম সেটটা উনি ওনার মতো করে আমরা ওনার সাথে কাস্টমাইজ করে বসে ওনার মতো করে আমরা বানিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, উনি আমার থেকে যে খাটটা দেখতে পাচ্ছেন দুই পাকা সেম ডিজাইনের মধ্যে করা। যারা দুই পাকা সেম ডিজাইনে বিছানা চাদর দিলে তিনও পাকাটা সমান থাকে, তাদের জন্য এই খাটটা খুবই বেস্ট একটা খাট হবে। যেটা আমরা সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে ফোম কাটিং ডিজাইন দিয়ে সলিড চিটাগাং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ, কোনো ধরনের গোল্ডেন ইউজ করি নাই, গোল্ডেন কালার ইউজ করা হয়নি, ন্যাচারাল কালার ল্যাকার পলিশের মধ্যে চমৎকার এই খাটটি আমরা ওনার জন্য তৈরি করা হয়েছে। সাথে একটি আলমিরা নেওয়া হয়েছে এবং সাথে একটি ড্রেসিং টেবিল এবং ওয়ার্ডরোবটা এখন আমাদের ফ্যাক্টরি থেকে আসে নাই, আমরা নেক্সট ভিডিওতে ওয়ার্ডরোবটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ফার্নিচারগুলো দাম আসলে বিভিন্ন বাজেটের উপর হয়ে থাকে। আপনি আমাদেরকে বাজেট দিবেন ভালো, আমরা ভালো প্রোডাক্ট দিতে পারবো। বাজেট কম দিলে দেখা গেল প্রোডাক্টের কোয়ালিটিতে সব দিকে কম খরচও কিন্তু তৈরি করে দিতে পারবো। তো ভিউয়ার্স, এই চমৎকার বেডরুম সেটের সকল বিস্তারিত জানতে চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাখি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ওনার থেকে আসলে প্রোডাক্টগুলোর দাম বলতে পারতেছি না, কারণ হচ্ছে ওনার থেকে আমরা একটু ভালো রেঞ্জ নেওয়া হয়েছে, ভালো বাজেট নেওয়া হয়েছে, ওনাকে একটা ভালো প্রোডাক্ট আমরা ওনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করেছি। তো আসলে যখন আমরা এই প্রোডাক্টটার বাজেটটা বলবো আপনাদেরকে এখন, তো আপনারা অনেক কাস্টমার স্কিপ করে চলে যাবেন। তো মনে করবেন যে আমরা দাম বেশি বলি, আদৌ কিন্তু আমরা কোনো ব্যবসায়ী দাম বেশি বলি না। দিন শেষে আমরা সকল ব্যবসায়ী আপনার সাধ্য অনুযায়ী প্রোডাক্ট তৈরি করে দেওয়ার চেষ্টা করি। যখন আমাদেরকে সাপোজ ধরেন আমরা এই খাটটার দাম ধরি ৭০,০০০ টাকা। সবার বাজেটে থাকে না যে একটা ৭০,০০০ টাকা দিয়ে খাট কেনার। অনেকে ৫০,০০০ টাকা বাজেট থাকে, অনেকে ৪০,০০০ টাকা বাজেট থাকে, আবার অনেকে বার্মাটিক সেগুন গাছ নিয়ে থাকে লাখ ২ লাখ টাকা দিয়েও। তো যখন আমরা এই খাটটা ৪০,০০০ টাকা ৫০,০০০ টাকা দিয়ে কিন্তু বানাই দিতে পারবো, চাইলে ৭০,০০০ টাকা দিয়ে বানিয়ে দিতে পারবো, আবার চাইলে ৯০-১ লাখ টাকা দিয়ে খরচ করে বানিয়ে দিতে পারবো। আসলে দিন শেষে আমাদেরকে দেখতে হবে আপনার বাজেটটা আমাদেরকে কত দিচ্ছেন। যখন একটা ভালো বাজেট দিবেন তখন আমরা উৎপাদন খরচ বলেন, কাঁচামাল বলেন, সব দিকে আমরা খরচ বাড়াই নিব। যেমন কাঠে বলেন, নকশা ফিনিশিংয়ে বলেন, পলিশের ডিপার্টমেন্টে বলেন, আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টের যত্ন সহকারে যদি আমরা প্রোডাক্ট তৈরি করে থাকি সেক্ষেত্রে বাজেটটা একটু বেশি আসে। তো ওই জন্য আমরা সকল ব্যবসায়ীদের প্রোডাক্ট ভালো, দিন শেষে আমাদের সকল ব্যবসায়ীদেরকে ভালো বাজেট দিবেন, আমরা একটা ভালো প্রোডাক্ট দিব। তো আমি তারপরে আমি বেসিক দামগুলো বলে দিচ্ছি প্রোডাক্টে। এই খাটটার দাম ৭০,০০০ টাকা, আলমারিটার দাম ৭০,০০০ টাকা এবং ড্রেসিং টেবিলটার দাম হচ্ছে আপনার ৩২,০০০ টাকা। যে কোনো একটি যদি আপনার পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।